নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকে বুঝছো, কালী পূজা শেষ হওয়ার 2 দিন হয়ে গেছে। আমার শ্রীভূমি ডিস্ট্রিক্টো এখনো পূজা দেখা চলে। অখন বাজে রাত্রে কয়টা? 11টা 35। যাইয়ার আমরা পূজা দেখাত রেডি হইছি। আর ও আমার পতিদেব, আওসাইন পতিদেব, ও দেখো আমার পতিদেব। <laughs> আমরা দুইজন রেডি হইছি। আর বাচ্চারা কই রে? তারা পূজা দেখিয়া সারছে।
আমরা যেখানে যেখানে দেখেছি, গেছি, এখানে এখানে যাবে, অনেক মজা, সুন্দর।
ওইব পাপা লইয়া যাইব। তারারে আগে 8:30, 9টার সময় লইয়া গেছে, তারার পাপায় গিয়া সব পূজা দেখাই আইছে। স্কিপ করি যাইও না, যারা যারা ক্লিক করছো অসংখ্য ধন্যবাদ। শ্রীভূমির পূজা কিরকম হয় দেখবায়, কিরকম লাইটিং হয়, কিরকম ডেকোরেশন হয়, সব কিছু শেয়ার করবো। চলো। তো ঘর থেকে আমি বাইর হইছি, বাইর হই একটু জায়গা গিয়া সারলেও ও প্যান্ডেল, প্রথম ও প্যান্ডেলটা দেখলাম। আর প্যান্ডেল উন্ডেল খুব সুন্দর করে সাজাইল আছে। এখানে জুবিনদা, আর জুবিনদার সাইডে দিকে এখানে মনে হয় যজ্ঞ করা হয়েছে, যজ্ঞ কুণ্ডটা রাখা রইছে। তে আমি তো কালী পূজা শেষ হওয়ার 2 দিন হয়ে গেছে, 2 দিন পরে বাইর হইছে। আমি ভাবছিলাম কিতা কালী পূজা মনে হয় অত বেশি মানুষজন হইতো নায়। তে ভাবছিলাম 7টা 8টার দিকে বাইর হইমু বাচ্চারারে লইয়া। তো টুকটুকির পাইছি না দেখি, আর পরে বাইর হইছি না। আর পরে 9টা 1টার সময় রাহুলের পাপায় কইলো, "টুকটুকি না পাইলে কিতা হইলো, বাইক তো আছে।" কইয়া তাইন ফুলাইন্তরে লইয়া গিয়া পূজা উজা দেখিয়া আই গেছে। আর আমি তো যাইতাম না, আমি ঘরো রান্না উন্না করছি, ডিমের তরকারি, মাছের তরকারি, দুপুরর আসলো, এটা সবটা করছি। করিয়া তো আমি যাইতাম না। এরপর 11:30টার সময় আমার পতিদেবে কইন, অখন প্রচুর মানুষ যার পূজা দেখাত, এখনো বড় বড় প্যান্ডেলও এত সুন্দর করি মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া সাজাইছে, এটা থোড়েই না একদিনে নষ্ট করি দিব, মানে খুলি লিব, এটা তো থাকে 2-3 দিন। আমি কই, 2-3 দিনও থাকে জীবনে। আমি ভাবছি এটা মনে হয় শেষ হয়ে গেছে, কারণ আমার বাসার সামনের দিকে প্রচুর কালীমার মূর্তি লইয়া গেছেন বিসর্জন করা। তে আমি তো কইয়া শেষ হয়ে গেছে, পরে কইরা না গো রইছে, চলো যাই দুইজনে দেখি, এই বেচারারে তো দেখাই লিছি। এরপরে আমি কই আর বাচ্চারা মানবো নি, রনকে তো কান্দা ধরবো, যাইতে কইব। এরপরে দেখি না, রনকে উঠে না, মামা আমি দেখে এসেছি, তুমি যাও। বাচ্চারাও কইলো, "ওই যাও, যাও।" ও কিতা করলাম, রওয়ানা দিলাম কালী পূজা দেখা। তো কালী পূজার সময়, দুর্গা পূজার সময় কিতা হয় জানো নি? আর সবর কথা কইতে পারতাম না, আমি আমার নিজের কথা কই। আর মনটা কালী পূজা, দুর্গা পূজা যাওয়ার পরে মনটা খুব খারাপ থাকে। আর রাতের বেলা মানে অন্ধকার অন্ধকার লাগে, যতই আলো থাকুক। ওই কালী পূজা, দুর্গা পূজার সময় যেরকম লাইটিং থাকে, রাস্তাঘাট, অলি গলি সব আলোয় একদম সাজাইল থাকে, এরকম তো আর থাকে না, মনটা খুব খারাপ থাকে। দেখবায় দুর্গা পূজার সময়, কালী পূজার সময়, দুর্গা পূজা আওয়ার আগে থাকিও দেখবায় মানুষের একটা পুরানা জিনিস থাকলেও এটারে ধইয়া ঝাড়া মোছা করি শুকাইয়া নিয়া ঘরো রাখবা। সবসময় যে নতুন জিনিস কিনা হয় এরকম না, পুরানা জিনিসও, পুরানা ঘরের জিনিসপত্রও দেখবায় সব কিছু পরিষ্কার। আর খালি যে নিজে করবা এরকম না, পুরা সমাজর মানুষে সবর বাড়িত যে যার মতো করিয়া দুর্গা পূজার দোয়া, কালী পূজার লাইটিং করা, ইটা সবর মানে চলতে থাকে। এর লাগেও মনে হয় মনটা এত বেশি খুশি থাকে। নতুন কাপড় কিনলে তো খুশি লাগে, নতুন কাপড় না কিনলেও দেখবায় পূজার সময় কেউ যদি বাইর হয়, যার পুরানাও যদি কাপড় থাকে, ইটাও একটু ভালো দেখিয়া পরিয়া বাইরইবা, নিজের মতো করিয়া সাজিয়া বাইরইবা। সবর মনের মধ্যেও একটা খুশি থাকে, সবেই একটা সাজিয়া বাইরইলো, নতুন কাপড় উপর পরিয়া বাইরইলো যে আমি কালী পূজা দেখাত যাইতাম। ও যে আমি প্যান্ডেলো পূজা দেখিয়ার, ইটা প্যান্ডেলো থোড়েই না আমরারে কেউ নিমন্ত্রণ করছে, রূপু সিলেটি আইও, কি ওই যে মানুষজন সাইডে দিকে আটরা, তোমরা সব আইও, আমরা প্যান্ডেলো পূজা দেখবা, কেউ কয় না, কিন্তু সবেই নিজের মতো করি আমরা পূজা দেখাত বাইর হইছি, ওটা কয় না। এর লাগিও মনে হয় সবর মনে একটা ফুর্তি থাকে, আর এই পূজাটা যাওয়ার পরে খারাপ লাগে। দেখবায়, কালী পূজার দুর্গা পূজার পরেও তো আই গেল অগ্রহায়ণ মাস, ওই যে আমরা সিলেটি অকলে কইন আগন মাস। তো অগ্রহায়ণ মাসও দেখবায় সোনার আগন মাস সিলেটি অকলে কয়, একদম ধানে ফানে ঘর ভর্তি থাকে। তখন অয় বিয়ার সিজন, আমরা সিলেটি অকলর বাঙালি সমাজেও বিয়ার সিজন শুরু হয় অগ্রহায়ণ মাস থাকি। অগ্রহায়ণ মাসও দেখি একটা রাজকন্যারও যদি বিয়া হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, অইলেও একটা সীমাবদ্ধ একটা জায়গারে লাইটিং করা অইব, সীমাবদ্ধ কিছু মানুষরে নিমন্ত্রণ করা অইব, এবং ওই সীমাবদ্ধ জায়গার মধ্যে ওই সীমাবদ্ধ মানুষে গিয়া খাওয়া দাওয়া করবো, সব কিন্তু যাইতে পারতো না। কিন্তু ও যে কালী পূজা, দুর্গা পূজা, এটা কিন্তু সীমাবদ্ধ না, পুরা শহর আলোয় সাজাইল থাকবো, পুরা শহরও জায়গায় জায়গায় প্যান্ডেল থাকবো। আর পুরা শহরর যত পূজা আছে, সব পূজার যত মানুষ দেখাত বাইরিব, সবে ওটা কইব, আমরা ও জায়গার পূজা দেখছি, আমরা পূজা দেখাত যাইতাম, আমরা একটা জিনিস আয়। কিন্তু একটা রাজকন্যার বিয়াত যাইতে সময় কইতো না, এটা আমরার বিয়া, কইব? কেউ কয় না। এর লাগিও মনে হয় কালী পূজা, দুর্গা পূজা যাবার পরে মনটা খারাপ থাকে। তো আমরা টুনাটুনিয়ে তো পূজা দেখিয়া প্রচুর পূজা অইছে শ্রীভূমি ডিস্ট্রিক্টো। আমি যদি সবটি উঠাইয়া তোমার তানোর লগে শেয়ার করাত যাই, তাইলে 2-3 ঘন্টার ভিডিও অইযিব। এদিকে দেখো, আচারও লইয়া বইছইন একজন দাদায়। আচারটাইন দেখিয়া ভাল লাগছে, কিন্তু তান আশপাশর যেন একটা বাতাবরণ আছে, ওইটা আমার ভাল লাগছে না, এর লাগি আচার কিনছি না, নাইলে সব ধরনের আচার একটু একটু কিনিয়া আনলাম অইলে। কালী পূজা দেখাত তো বাইরেছি, সুন্দর কথা, যাওয়ার সময় মানুষ বেশি অইব, এর লাগি আমি আমার গলার চেইনটা খুলিয়া রাখছি, খুলিয়া আমি ড্রেসিং টেবিলর মধ্যে রাখছি, একটু সাজুগুজু করছি। তখন কিতা অইছে, আমার রনকে, হে জানে না আমার এটা গোল্ডের চেইন, আমার ছোটো ছেলে, যদি নতুন ভিউয়ার্সও চিন্তায় নাই, আমার 8 বছরের ছোটো ছেলে, হে কইছে, "মাম্মা, এটা কি গোল্ডের?" আমি কইছি, "হ্যাঁ।" হে ওটা আতো লইছে, আমি জানি। এরপরে তো তোড়জোড় লাগছে, রাহুলের পাপায় খালি কইরা, "বেশি লেট অই যার, আই যাও, আই যাও।" আর ওটা করিয়া আমি বাইর অইতে খেয়াল করছি না আমার গলার চেইন, আর আমার গলার চেইনটা আমার রনকে রাখছে কই জানো নি? আলনার মধ্যে কাপড় যেরকম ঝুলাইয়া রাখুন, গলার চেইনটাও রাখছে। আমি যখন পূজা দেখিয়া আইছি, শেষ করিয়া আইয়া যে সময় আমার গলার যেটা লাগাইয়া গেছি ওটা খুলছি, খুলিয়া তো আমার সোনার গলারটা খুঁজাইয়া দেখি ড্রেসিং টেবিলর সামনে নাই। আমার তো কান্দা আই গেছে, আমি কই কিতা করতাম, কান্দা আই গেছে কিন্তু চউখর জল পড়তে দিছি না। তখনও লগে লগে চিন্তা করছি, রাইত বাইর অইছি 11:30টা, 11:45টায়। ও দেখো, লাগের যেমন ইনো জুবিনদার একটা গান একটা মেয়ে গার, আর লাগের যেমন আমরা শ্রীভূমিবাসীর তালে, দাঁড়ানির তালে লাগে স্বয়ং জুবিনদায় গান গাইরা। তবে রাহুলের পাপায় কইছিল, "অনো দাঁড়াইতায় নি?" আমি কইছি, "না রগো, দাঁড়াইতাম না, যে গরম লাগে।" ও বাইকে শুনিয়া শুনিয়াও যাই গিয়া, জুবিনদার গান তো মোবাইল খুললেই পাওয়া যায়। দেখো মানুষের মনে কি আনন্দ, কি সুন্দর দাঁড়াইয়া দাঁড়াইয়া সবে পূজা দেখের, রাইত প্রায় 12:30টা বাজে। ওই রকম আর এক বছর পরে এই দৃশ্যটা দেখা যাইব শ্রীভূমি ডিস্ট্রিক্টও। তো কিতা অইছে, এরপরে আমি রনকরে ঘুম থাকি উঠাইলাম, বাবা কইলাম, "বাবা কো, কো, আমার গলারটা কই রাখছো?" হে কিন্তু ঘুমর তন্দ্রার মধ্যেও উঠিয়া কইছে, "ওইখানে রাখছি", আলনার দিক দেখাইয়া। আমি কই, "আলনা, এইদিকে আলনার মধ্যে কই রাখছো?" দেখি কিতা, বহু সময়, এক আধা ঘন্টা তুকানির পরে দেখি কিতা, আলনার মধ্যে আমার গলারটা রাখা। যাই হোক, আমি পাইছি। তো সবচেয়ে বেশি প্যান্ডেল আমার কোনটা সুন্দর লাগছে? ওই প্যান্ডেলটা লাগছে। দেখবায়, লাইটিংর মধ্যে যদি সাদা রঙর ঘিয়া কালার, পাতলা গোলাপি কালার, পাতলা আকাশি কালারর ডিজাইন করা থাকে কাপড়র, ওই জায়গাটার আলোটা যেমন আরও বেশি হাসিয়ে উঠে, খিল যাতা হ্যায়, হিন্দিতে যে একটা ওয়ার্ড কয়। তো এইটা তো একদম গিয়া গিয়া কালারর কাপড় দিয়া ডিজাইন করা হইছে, আর খুব সুন্দর লাগে লাইটিং উইটিং করা। তবে কিতা হইছে, এই প্যান্ডেলটার মধ্যে আমার একটা খামতি আমার কাছে লাগছে, ওই যে বাইরে যতটুকু সাজানি হইছে, মনে হয় এটা তো সব মানুষের লাগিয়া। মানুষে এত সুন্দর আলোকসজ্জা, এত সুন্দর সাজানি দেখে এত সবও আইছে, দেখরায়নি খালি মানুষর মাথা দেখা যার, প্রচুর আকারে মানুষ আছলা। কিন্তু ওই প্যান্ডেলের যে কালিমা, কালিমারে শুধু একটা নীল রঙর দুইও সাইডের দিকে কাপড় লাগাইল, একদম সাদামাটাভাবে ঠিক কালিমার উপরে একটা লাইট জ্বলের, মা কালীরে রাখা হইছে। ওই জায়গাটার মধ্যে নীল রঙের কাপড়ের মধ্যেও একটু ডিজাইন করিয়া ঝালট উলট লাগাইয়া একটু লাইটিং উইটিং করতে পারতো ওই পূজা কর্তৃপক্ষের মানুষে, কিন্তু তারা এটা করছে না। আমার কাছে যেমন ওটা একটু খামতি লাগছে, যার লাগি যেটা তারেও তো একটু সুন্দর করিয়া রাখতায়। মা কালীর পূজাত এত আলোকসজ্জা, তাইলে ওই জায়গাটা একটু সুন্দর করতে। বুঝছি মা কালী রং কালা থাকে কি নীল রঙর দর্শানি অয়, ঠিক আছে, ওই নীল রঙের মধ্যেও ঝালট উলট লাগাইয়া সুন্দর করি রাখা যাইতে পারতো, কিন্তু তারা রাখছে না। তারা শুধু মানুষের লাগিয়া, মানুষের চউখো আরাম দিবার লাগি রাখা হইছে। ওই দেখো মা কালীরে রাখা হইছে ওই প্যান্ডেলটার মধ্যে ওই জায়গা। আমার কাছে যেমন লাগছে মা কালীরে একটু সাজাইয়া সুন্দর করি রাখলে ভালো লাগতো। তবে প্যান্ডেলটা সুন্দর হইছে, প্রচুর মানুষে ইখানোর মধ্যে ভিডিও উঠার, ক্যামেরা করের। আর তখনও আমার মাথার মধ্যে আমার খুফা লইয়া এক দাদায় মারছইন ধাক্কা। লগে লগে আমি দাদারে কইছি, "শুনো, যদি আমার খুফাটা খুলছে না, তোমার ভাগ্য বালা, তুমি কোন জন্মে ভালো ফল করছো, এর লাগি আমার চুলর খুফা খুলছে না। যদি খুলি দিত, তাইলে তোমার লগে আমার দেখা হইল হইলে থানাত গিয়া।" আসলে এটা আমি একটা ডঙ্গর তলে কথা কই, আর পূজার সময় প্রচুর মানুষ থাকলে এরকম হইতেই পারে। তবে আমার খুফাটা খুলে খুলে অবস্থা। এরপরে খাওয়াত বইয়া হনো গিয়া খুফা ইয়ে করে, ঠিক করে। ইখানোর মধ্যে ওই দেখো হাতি উতি কি সুন্দর নানি, হাতির উপরেও একজন দাঁড়াইল, খুব সুন্দর লাগছে। হাতির সুরটাও বালা করি তোমার তানরে দেখাই দিই। মানুষ বেশি নানি, দূর থাকি দেখানিত লাগলে অসুবিধা হয়, এর লাগি মানুষরে সরাইয়া, ওই দেখো মানুষে মানুষ। ও প্যান্ডেলো যাবার পরে কিতা হইছে, আমি তো গেছি গিয়া ক্যামেরা করছি, করি আমি আই গেছি, আইয়া আমার পতিদেবরে পাইছি না, আমি বাইক গেছি, বাইকর কিনারো বই থাকছি, কইছি পতিদেব মনে হয় গেছইন দেখাতে, আইয়া এমনিতেই আমার কিনারো বইবা, বাইকর কিনারো তো আইবা, আইয়া আমারে পাইবা। তাইন ভিতরে গিয়া আমারে পাইছইন না, পরে ঘুরি আইয়া কইরা, "তুমি দেখি আরি গেছো।" আমি কইলাম, "আচ্ছা আগে বও, বইয়া চিন্তা করি দেখো, আমি আরিছি না তুমি আরিছো।"
আমি তো আরছি না, আমি তো পূজা দেখছি, প্যান্ডেল ক্যামেরা করতাম করছি, মা কালীরে প্রণাম করছি, করিয়া আমি সুস্থ সবলভাবে বাইর হইয়া আইছি। আইয়া তোমার বাইক দেখছি, বাইকর কিনারে বইতে আছে, কইছি বাইকর মালিক তো এমনিতেই আইবা অনর মাঝে। তে আরি লোকে আমি না তুমি, আমি তো তোমারে ওই জায়গাত রাখিয়া গেছিলাম, আইয়া তো তোমারে ওই জায়গাত পাইতাম। তো এইখানে গেছি কি খাওয়াত, কইছিলাম যে কুফাত খাইছিলাম ধাক্কা, তো চুলটা বাঁধছি ওরকম বাঁধিয়া এরপরে দেখি তা বাপরে আমার তো সুন্দরও লাগে। আমি যদি ওই রকম চুলটা বাঁধিয়া যেতাম কি দেখরাইনি উপরে চুলটা মনর না খুব সুন্দর গুল করিয়া কুফা করছি। তো এইখানের মধ্যে একটু সাজগুজ করলাম, করিয়া আমরা ইনো খাওয়াত গেছি। তো আগে কথা আসলো ঘরও আইয়া খাইমু, এরপরে কইলা রাহুলের পাপায় কইলা না গরো গিয়া আর খাইতাম না, আই গেছি যখন বাইরে খাইয়া যাই, বাচ্চারাও খাওয়াইছি আর আমরাও খাইয়া যাই। আমি কইলাম তে আমি গরমের মধ্যে রান্না খেনে করলাম, বেলকনিত বইয়া তো মানুষ গনতে পারতাম, আন্দু রান্না করলাম। তো আমরা এখানে গিয়া খাওয়া দাওয়া কিতা করছি, চিলি চিকেন খাইছি আমি বেশি করিয়া সস দিয়ে, আমার চিলি চিকেন খাইতে খুব বেশি ভাল লাগে। আর ওইটা হইল গিয়া রাহুলের পাপার একজন বন্ধু, ওখানেও গিয়া দেখা হয়েছে, তো তাই খাইতে চাইতা না, রাহুলের পাপাই এক পিস মাংস দিল। তো এটা বন্ধুরা আরই প্রেম ভালোবাসা ভাল লাগছে আমার। তো রাহুলের পাপারে কই আর তুমি খাইয়া দেখো বেশি খাইতে ভাল লাগে। তাই কোন ইটা মিঠা মিঠা খাইতা না, মিঠা নাই গো জাল আছে, আমি যে জাল খাউরি আমার যদি জাল লাগে তোমারও জাল লাগবো। তো ক্ষুধার পেটও খাইছি, খুব বেশি স্বাদ লাগছে। আর খাইছি কোল্ড ড্রিঙ্কস, আর কিছু খাইছি না। আর রাহুলের পাপায় খাইছেন বাটার নান, আর খাইছেন চিকেন, তন্দুরি চিকেন। ওই যে তন্দুরি চিকেন, কড়াই চিকেন, চিলি চিকেন, চিকেন কষা, একই মুরগি যখন জিত্তা থাকে তার নাম একটা থাকে, হে মরার পরে তারে আমরা যে মানুষ সকল আছি তারে বেলেগ বেলেগ নাম কড়াইত ফেলাইয়া দিই, কিন্তু খাইছেও ফার্মি মুরগি, বুঝছো? আর ও লগে জিরা ধনিয়া ওটা পড়ছে, সস পড়ছে, মিউনিস পড়ছে, ও তো ওটা এক্সট্রা জিনিস ফেলাইছি, আর তো কিচ্ছু না, অতটুকু খাইছি। খাইয়া তো ওখানের মধ্যে একজন আসলো, তার লগে গল্প করিয়া করিয়া খুব স্বাদে খাইছি। খাইয়া রাহুলের পাপারে খুইয়ার চিলি চিকেনটা আমার রনকের খুব বেশি ভাল লাগে, রনকরে আজকে তো চিলি চিকেন খাওয়াইছো না। পরে তাই কইলা তুমি খাইলেও আমি কালকে অর্ডার করিয়া নিমু, আমার ঘরে তো ডেইলি দিনও অর্ডারে খাওয়ার তো বাচ্চারা খাইব কোনো ব্যাপার না। আর কি তো জানো বাচ্চারা যে ইটা বড় বড় পূজা দেখিলিছে নানি, এর লাগে নিজের দেখতে ভাল লাগছে। যদি তারা দেখতো না তে যেমন আমার মনে খারাপ লাগলো, আমি দেখিলি আর আমার বাচ্চারা দেখলো না। হয়তো বাচ্চারা বড় হওয়ার পরে তারা তারা নিজের মতো করে বউ লইয়া ঘুরবো, মার কথা কিবা মনেও রাখতো না। আমি আমার বাচ্চার দোষ কইয়া না, আমি যুগের দোষ কইয়ার, কলি যুগের দোষ কইয়ার। হ্যাঁ, আর তো আমি আছি মা, আমি যতটুকু দেখি তারারে অতটুকু দেখাই। তারার বাবাই সবসময় চেষ্টা করব তারার পাপায় হে যতটুকু দেখছে এর থেকে বেশি যাতে দেখতে পারে। এর লাগেও তো বাচ্চারারে মারা কুলো লয় কোমরের পর্যন্ত, কোমরের মধ্যে লয় না নি, আমরা সিলেটি লয় কই যেন খাকো লুয়া, খাকো লয় মারা। আর বাবারা দেখিও বাচ্চারারে বেশি কুলো লইতে লইতে এরপরে খান্দো লই লাগে, মানে মায়ে খাকো লয়, আমি যতটুকু দেখছি আমার বাচ্চায় অতটুকু দেখুক। আর বাবাই খান্দো লয় যে আমি যতটুকু দেখতে পারছি না, আমার চোখ গেছে না, অতটুকুর আগে আমার বাচ্চারা দেখতো। খান্দ উঠলে তো একটু উফরে উঠে যাব, বাবার চোখ থেকে ছেলের চোখটা একটু উপরে থাকবো, উপর থাকি দেখতো। তো ওটার লাগিও মনে হয়। তো কিতা হয় জানো নি, কলিযুগও, একটা ভিডিও দেখছিলাম, ভিডিওর মধ্যে কইছে কলিযুগ বলিয়া কোনো যুগ নাই, কিন্তু কলিযুগটাও সত্য যুগ। তোমার মনে যদি সততা থাকে, তুমি যদি সবর লগে সৎ ব্যবহার করো, ভালোভাবে চলতে পারো, যে জিনিস খাও ওই জিনিসটার স্বাদ পাও, যে জিনিস খাইতে চাও ওই জিনিসটা যদি তুমি খাইতে পারো, তোমার যে প্রিয় মানুষ ওইটার লগে যদি জীবন তুমি কাটাইতে পারো, ছোটো ছোটো খুশি যদি মানাইতে পারো ওই প্রিয় মানুষটার লগে, তোমার লাগি ওই কলিযুগটাও সত্য যুগ। আর যদি তোমার মনের ভিতরে বিষ ঢুকাইল থাকে, অন্যর আনন্দ হাসি আনন্দ দেখিয়া ভিতরে একটা জেলাসি ফিল করো, তুমি কলিযুগে বাস কররায়। আর তুমি যদি জেলাস ফিল করো না, পরশ্রী কাতর চিত্ত কুটিলতা মন, হলে লক্ষ্মীর পাঁচালিতে একটা লাইন আছে, পরের শ্রী মানে সুন্দর দেখে যদি তোমার ভিতরে কুটিলতা করে, তাইলে তুমি কলিযুগে বসবাস কররায়, আর নাইলে তুমি সত্যযুগে। এইখানে আমার ছেলে ঘুমাই গেছে, বড় ছেলে দরজা খুলিয়া দিছে।
হাত পাও মুখ সব ধুই লিছি, অখন রাত্রে ঘুমাইতাম না গো সোনা, ঘুমাইতাম না। তুমি তাই যে কালকে যেটা ভিডিও দেখবায়, ওটা এডিট করতাম, বাজের এখন 1টা 30 ঘড়ি, ওটা এডিট করমু, ভয়েস দিমু, দিয়া তারপরে রাখমু, রাখিয়া তারপরে ঘুমাইমু। তুমি তাইন দেখিও হকলে ভিডিও। অখন পর্যন্ত যারা ভিডিওত আছো, অসংখ্য ধন্যবাদ সবরে। তো আজকের মতো রাখি দেই, শুভ দীপাবলি শেষ।